আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। কাল রাতে একটি আপু আমাকে পেজে এস এম এস দিয়ে তার লাইফ স্টোরিটি আপনাদের সাথে শেয়ার করতে বলেছে। যেহেতু আমি ভয়েস দিয়ে ভিডিও বানাই, তাই তিনি এই রিকোয়েস্টটি আমার সাথে করেছেন। তো শুরু করা যাক। আপুটি লিখেছেন তার জীবন নিয়ে। জীবন নিয়ে কিছু কথা লিখছি আজ, যা সর্বদা না বলাই থাকে। সবার জীবন কিন্তু এক হয় না, এটাই স্বাভাবিক। কারো জীবনে দুঃখ, কারো বা সুখ। যাই হোক, কথা না বাড়াই। আমার এই আঠারো বছরের সম্পূর্ণ জীবনটাই দুঃখে পরিপূর্ণ। সবার জীবনে কিছু না কিছু মুহূর্ত ভালোও থাকে, আমার সেটিও নেই। আমার জন্মও কিন্তু কোনো মধ্যবিত্ত ঘরে হয়নি, হয়েছে এক বিত্তশীল বাবার ঘরে। সব মেয়েই তার বাবার রাজকন্যা হয় না, কথাটা ছোটবেলা থেকেই খুব ভালোভাবে বুঝতে শিখেছি আমি। আমার বড় ভাই বোন আছে, আর আমি সবার ছোট। বাবা মেয়ে পছন্দ করেন না। আমার জন্মের পর নাকি আমার মুখও দেখেননি তিনি সাত দিন পর্যন্ত। ধীরে ধীরে বড় হতে হতে পরিবারের অবহেলা যেন আমার প্রতি আরও বাড়তে লাগলো। আগে বুঝতে না পারলেও ধীরে ধীরে বুঝতে শিখলাম। বিত্তশীল বাবার মেয়ে হওয়া সত্ত্বেও একটা সাধারণ স্কুলে আমাকে ভর্তি করা হয়। এতে আমার কোনো অভিযোগ ছিল না। সব দিক থেকে আমাকে অবহেলা করা হয় বাসায়। আমার ভাইয়েরাও কেমন যেন অদ্ভুত আচরণ করে আমার সাথে। ভাই বোনের সম্পর্ক নাকি পৃথিবীর সেরা সম্পর্ক, আমার ক্ষেত্রে তাহলে এর উল্টো কেন? কখনোই তারা আমার দিকে তাকিয়ে একটু হেসে কথা বলেনি। পরিবার থেকে সর্বক্ষেত্রে অবহেলাই পেয়েছি। বাসায় কাজের লোকের সাথেও কখনো তারা এত খারাপ আচরণ করে না যতটা আমার সাথে খারাপ আচরণ করে। স্কুলের জীবনে কখনোই কোনো ভালো বন্ধু আমি পাইনি। বন্ধুত্বের ক্ষেত্রেও অবহেলা পেয়েছি। কেউ আমাকে মন থেকে বন্ধু বানায়নি। যারাই এসেছে পরীক্ষা অবধি বন্ধুত্ব বজায় রেখেছে। ভালো মেধা হবার দরুন তারা আমাকে ব্যবহার করেছে। এখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। এতগুলো দিনেও কোনো বন্ধু নেই আমার। ক্লাসের টপার হয়েও কখনো আনন্দ অনুভব করিনি, কেননা আমার কাজিনরা সব সময় আমার থেকে খারাপ রেজাল্ট করেও ওদের বাবা মাকে দেখালে তারা অনেক খুশি হয় এবং তাদের উৎসাহ প্রদান করে, যা দেখে আমার খুবই খারাপ লাগে। কিন্তু আমার ক্ষেত্রে তো এমন করার মতো কেউ নেই, আমি শুধু অবহেলাই পাই। ক্লাসের স্যার ম্যাম আমায় ভালোবাসে টপ গার্ল হিসেবে। আত্মীয় স্বজন দরদ দেখায় সুন্দরী এবং মেধাবী হওয়ার কারণে, কিন্তু মা বাবা সেই দেখানো ভালোবাসাটুকু আমায় বাসে না। আমি এসএসসি দেওয়ার পর আর পড়াতে চাননি বাবা। শিক্ষকরা বুঝিয়ে বলল পড়াতে, বাধ্য হয়েছে এক প্রকার আমার বাবা আমাকে পড়ানোর জন্য। এসএসসিতে গোল্ডেন প্লাস ছিল, তবুও বাবা মায়ের মুখে আমি মেয়ে হাসি ফোটাতে পারিনি। আমি এই পর্যায়ে এসে খুবই ডিপ্রেসড আপু। নিজের কোনো ফোন নেই, অন্যের ফোন থেকে তাই নিজের মনের ভাব প্রকাশ করতে হলো। আপু, কখনো মরে যেতে ইচ্ছে হয়। কি করব আমি? আমার জীবন নিয়ে খুবই হতাশ লাগে।
এই ছিল আপুটির কাহিনী। আপুটি তার নিজের নাম প্রকাশ করতে মানা করেছেন, তাই তার নামটি বললাম না। আপনারা সবাই তার জন্য কিছু ভালো অ্যাডভাইস দিয়ে যাবেন, যেন আপুটি আশা খুঁজে পায় বেঁচে থাকার এবং লড়াই করার। আপনাদের মাঝে কেউ নিজের লাইফ স্টোরিটি শেয়ার করতে চাইলে আমার সাথে করতে পারেন। দীর্ঘ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।